চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গান হয়তো বাস্তবের মাপকাঠি থেকে এবার মলিন হয়ে যেতে পারে, কারণ কলকাতার রাস্তা থেকে মুছে যেতে চলেছে ট্রাম। স্মৃতিপটে ভেসে ওঠে কত নস্টালজিয়া। শহর কলকাতার জন্য মন কেমন করানো সেই শব্দগুলোর মধ্যে থাকবে সরু লাইন ধরে ধীর গতিতে এগিয়ে চলা ট্রামের চাকার ঘটাং ঘটাং আওয়াজ। মনে করিয়ে দেয় ছেলেবেলার কথা, উঠতি বয়সে প্রিয় মানুষের সঙ্গে একান্তে শহর বেড়ানোর কথা। কিন্তু সেই নস্টালজিয়াও এবার মুছে যাওয়ার পথে, কারণ কলকাতা থেকে কার্যত উঠে যাচ্ছে ট্রাম। 1873 সালে 24শে ফেব্রুয়ারি ঘোড়ায় টানা প্রথম ট্রাম চলেছিল কলকাতায়। 1902 সাল নাগাদ শুরু হয় বিদ্যুৎ চালিত ট্রাম চলাচল, যা এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। কম চলাচল করলেও দেশের একমাত্র শহর কলকাতাতেই দেখা যেত ট্রাম, যা এবার কার্যত বন্ধ হওয়ার মুখে। করোনা কাল থেকেই শহরে একের পর এক রুটে বন্ধ হয়েছে এই পরিষেবা। হাতে গোনা চারটি রুটে বাঁচিয়ে রাখা হয়েছিল শতাব্দী প্রাচীন এই নস্টালজিয়াকে। দুঃখের বিষয়, এবার তাও মুছে যাওয়ার পথে। মডেল স্বরূপ মাত্র একটি রুটে জয়রাইড হিসেবে ট্রাম চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্মতলা ময়দানের মধ্যে তা চলাচল করবে। আদালতে সে কথা জানাবে রাজ্য। যানজট এবং দুর্ঘটনা এড়াতেই ট্রাম পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত বলে জানিয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত হেরিটেজ আকারে একটি সুসজ্জিত ট্রাম থাকবে। যারা কলকাতায় আসবেন তারা চাপবেন।
ভারতবর্ষে আরও 15টা শহরে ট্রাম উঠে গেছে এবং রাস্তার পরিমাণ বাড়েনি, কিন্তু যানবাহনের সংখ্যা প্রচুর বেড়ে গেছে। সেই অবস্থায় ট্রাম চালানো আজকে রাস্তার মাঝখান দিকে অসম্ভব। একটি জনস্বার্থ মামলা চলছে কোর্টে, হাইকোর্টে করা হয়েছে ট্রাম নিয়ে। কোর্টও আমাদের থেকে জানতে চেয়েছে সরকারি সিদ্ধান্ত কি। আমাদের সিদ্ধান্ত আমরা যথাসময় কোর্টকে জানিয়ে দেব। ট্রাম হচ্ছে যে আমরা এসপ্ল্যানেড টু ময়দান পর্যন্ত আমরা হেরিটেজ আকারে একটি ট্রাম থাকবে, সুসজ্জিত ট্রাম, যারা কলকাতায় আসবে তারা চাপবেন। বাকি লাইনগুলোতে আমরা ট্রাম চালাবো না এবং সেই লাইনগুলো তুলে ফেলা দরকার, কারণ এতে ছোট ছোট গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে।
উল্লেখ্য, শহরে ট্রাম পরিষেবা চালু রাখার দাবিতে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের তরফে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। High news network.